আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলারের অপেক্ষায় রয়েছেন এবং সবাই যারা আপনারা শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা ১৯তম NTRCA circular প্রকাশ। ভিউয়ার্স, অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সূত্র ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে প্রকাশ করা হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসলো। শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ কখনো বলছে এ সপ্তাহে প্রকাশ করা হবে শিক্ষক নিবন্ধন সার্কুলার, আবার কখনো বলছে সামনের মাসে প্রকাশ করা হবে ১৯তম বেসরকারি পর্যায়ের NTRCA সার্কুলারটি। তবে এখনও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি NTRCA এর তরফ থেকে। আশা করা যাচ্ছে আগামী মাসেই হয়তোবা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করা হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA circular সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।